আপনাদের সম্মুখে আমি 10টা হাদিস বলে শোনাচ্ছি। 1 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতিস সালাহ, বেহেশতের চাবি নামাজ, রাহুত তিরমিজি। 2 নম্বর হাদিস, আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তা বলার পূর্বে সালাম করো, রাহুত তিরমিজি। 3 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নিয়তের উপর হয় নির্ভরশীল, রাহুল বুখারী। 4 নম্বর হাদিস, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ, রাহুল মুসলিম। 5 নম্বর হাদিস, ইজা দাখালতুম বাইতান ফাসাল্লিমু আলা আহলিহি, ঘরে প্রবেশকালীন ঘরে বাসিন্দাদেরকে সালাম করো, রাহুল শুআবুল ঈমান। 6 নম্বর হাদিস, আহসানুল কালামি কালামুল্লাহ, সবচেয়ে ভালো কথা হলো আল্লাহর কথা, রাহুল নাসাই। 7 নম্বর হাদিস, আদ-দুআ সিলাহুল মুমিনিন, দোয়া মুমিনের হাতিয়ার, মুসনাদে আবি আলা। 8 নম্বর হাদিস, তলাবুল হালালি ওয়াজিবুন আলা কুল্লি মুসলিমিন, হালাল রুজি উপার্জন করা প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব, আল মুজাম্মুল। 9 নম্বর হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন শেখে ও অন্যকে শেখায়, রাহুল বুখারী। 10 নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, চুগলখোর জান্নাতে প্রবেশ করবে না, রাহুল মুসলিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।